আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে ভূমি আপিল বোর্ডে যেই সার্কুলার দিয়েছে, এই সার্কুলারের এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদে 4 জনকে নেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490, ঠিক আছে। অষ্টম শ্রেণী পাস লাগবে এবং অবশ্যই বৈধ লাইসেন্সধারী হইতে হবে, লাইসেন্স থাকতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো চলেন এটা কীভাবে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আমরা হচ্ছে সুন্দর করে চলে যাব হচ্ছে ব্রাউজারে। আসে এখানে আমাদেরকে টাইপ করতে হবে lab.teletalk.com.bd, এটা লিখে টাইপ করে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ল্যান্ড আপিল বোর্ডের ওয়েবসাইট খুলে গেছে এবং এই আবেদন আপনি 26 জুন পর্যন্ত করতে পারবেন। যাই হোক, অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে ক্লিক করতে হবে আবেদন শুরু করার জন্য। এই জায়গায় টিক দিতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আপনি কোন পদে আবেদন করবেন, আমরা গাড়ি চালক পদে, তাই এখানে টিক দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর এমন আসছে, এখানে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নাম, এখানে ইংরেজিতে আপনার নামটা লিখবেন, আপনার হচ্ছে ভোটার আইডি কার্ড কিংবা আপনার সার্টিফিকেট অনুযায়ী নামটা লিখবেন, কিংবা ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী নামটা লিখবেন এবং বাংলাতে নামটা লিখবেন, বাবার নামটা লিখবেন, তারপরে আপনার বাবার নাম বাংলায় লিখবেন, মায়ের নাম লিখবেন এবং মায়ের নামটা বাংলাতে লিখবেন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখটা সুন্দর করে বসাবেন, এখানে প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বছর, এটা বসায় দিবেন। দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়া থাকবে, রিলিজিয়ন আপনার কোনটা ধর্ম সেটা আপনি দিবেন, জেন্ডার আপনার কি ছেলে না মেয়ে আপনি আবেদন করতেছেন, আপনি ভালো জানবেন আপনি ছেলে না মেয়ে, সেটা এইখান থেকে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে অবশ্যই ইয়েস করতে হবে এবং নাম্বারটা আইডি কার্ডের এখানে দিতে হবে। জন্ম নিবন্ধন থাকলে ইয়েস করবেন, এই নাম্বারটা দিবেন। যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দেন, নাম্বারটা দিয়ে দেন, তাহলে জন্ম নিবন্ধন এটা নো দিয়ে দিবেন, ওকে। পাসপোর্ট থাকলে দিবেন, না থাকলে নো। তারপর বৈবাহিক অবস্থা, এখানে আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল, যদি বিবাহিত হয়ে থাকেন বিবাহিত দিয়ে দিবেন, ওকে। তো যার যেটা সেটা দিবেন। আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন, তারপরে আবার মোবাইল নাম্বারটা এখানে দিবেন, আপনার ইমেইলটা দিতে হবে। আপনার কোটা যদি কোনো থাকে দিবেন, না থাকলে নাই, not applicable. Departmental status একটু থাকলে দিবেন, না থাকলে not applicable, ওকে। তারপর আপনার হচ্ছে বর্তমান ঠিকানা, এখানে প্রথমে কেয়ার অফ, এখানে বাবার নাম দিবেন, ঠিক আছে। বাবা যদি বেঁচে না থাকে মায়ের নাম দিবেন, ঠিক আছে। যদি মাও না বেঁচে থাকে তাহলে হচ্ছে আপনি আপনার যে আপনার দেখাশোনার দায়িত্বে আছে বা মানে যাই হোক আর কি, এখানে আপনি নাম একটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখানে হচ্ছে কি আপনার গ্রামের নামটা শুধু দিবেন, আপনার জেলা কি এখানে সিলেক্ট করবেন, আপনার কোনটা জেলা, এবং উপজেলাগুলো আসবে, উপজেলাগুলো সিলেক্ট করবেন এবং আপনার পোস্ট অফিসের নাম এবং পোস্টাল কোড দিবেন। দেওয়ার পরে আপনি এই যে এই জায়গায় হচ্ছে সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে টিক মার্ক দিবেন, তাহলে এদিকে যা যা দিবেন এদিকে সেইগুলো চলে আসবে, ওকে।
এবং নিচে দেখতে পাচ্ছেন জেএসসির সকল তথ্যগুলো দিবেন, আপনার এক্সামিনেশন কি, জেএসসি না জেডিসি এটা দিবেন এখান থেকে। তারপরে বোর্ড কি ছিল আপনার সেটা দিবেন, রোল নাম্বার কত ছিল আপনি সেটাও এখান থেকে দিয়ে দিবেন। তারপর রেজাল্ট হচ্ছে জিপিএ 5 অবশ্যই হইতে হবে এবং কত পয়েন্ট পেয়েছেন এটা দিবেন। তারপরে কোন স্কুল থেকে আপনি জেএসসি পাস করেছেন বা জেডিসি পাস করেছেন সেই নামটা দিতে হবে বড় হাতের অক্ষরে, এবং কত সালে পাস করেছেন জেএসসি এটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ওকে, তারপরে যদি আপনি মেট্রিক পাস করে থাকেন তাহলে এইখানে ক্লিক করে এগুলো দিবেন। ওকে, এইখানে হচ্ছে আপনি এসএসসি না দাখিল এইটা দিবেন, ঠিক আছে। তারপরে বোর্ড কী ছিল সেটাও দিবেন, তারপর রোল নাম্বারটা সুন্দর করে দিবেন কি রোল ছিল। তারপরে রেজাল্ট আপনার অবশ্যই জিপিএ আউট অফ 5 এখানে কত পয়েন্ট পাইছেন বসাইতে হবে, এবং সায়েন্সে ছিলেন না আর্টসে ছিলেন না কমার্সে এটা এখান থেকে দিতে হবে। ওকে, তারপর কত সালে পাশ করছিলেন এটাও কিন্তু এখান থেকে সুন্দর করে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং যদি ইন্টারমিডিয়েটে দিতে চান তাহলে এখানে টিক দিবেন না, আমার হিসেবে যেহেতু ড্রাইভার পদে অষ্টম শ্রেণী পাস চেয়েছে তো আপনি ম্যাট্রিক পর্যন্ত দিবেন হাইয়েস্ট, আর অন্যান্য দেওয়ার দরকার নেই, ঠিক আছে। সো দেওয়ার পরে এই দেখেন আদার কোয়ালিফিকেশন এক্সপারিয়েন্স, এইখানে বলতেছে do you have valid driving licence, ঠিক আছে, মানে আপনার ড্রাইভিং লাইসেন্স যে আছে এটা কি সত্যিকারে, ঠিক আছে। অবশ্যই হালকা এবং ভারী মোটরযান চালানোর লাইসেন্স হতে হবে, মোটরসাইকেলের লাইসেন্স দিলে কিন্তু হবে না। ওকে, তো এখানে ক্লিক করে ইয়েজে ক্লিক করে আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা এখানে কিন্তু বসায় দিবেন। ওকে, তো আমি হচ্ছে এই সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, নেওয়ার পর আমরা ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো আমাদের ফর্মটি পূরণ করা হয়ে গেছে। আমরা এখন এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা এখানে দিব। দেখতে পাচ্ছি আমরা 2GB তারপরে SXP দেওয়ার পর এখানে টিক মার্ক দিব, দেওয়ার পর সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এমন ইন্টারফেস আসছে। আপনি হচ্ছে সুন্দর করে চেক করবেন আপনার সকল তথ্যগুলো ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আপনারা নিচে চলে আসবেন। সো নিচে আসার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে আমাদের একটা ছবি দিতে হবে। এখানে ছবির সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং একটা স্বাক্ষর দিতে হবে, স্বাক্ষরের সাইজ হতে হবে 300 × 80 পিক্সেল, ঠিক আছে। সো এই সাইজগুলো আপনারা কিন্তু করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফটো, এখানে আমি হচ্ছে যেহেতু সাইজ করে রাখছি আমার ওই ছবি এবং সিগনেচারটা আপলোড দিচ্ছি। চুজ ফাইলে ক্লিক করলাম এবং আমার যে ছবিটা আছে এখানে সেই ছবিটা সুন্দর করে হচ্ছে আমি এখন খুঁজে আপলোড দিয়ে দিব। তো এই যে আমার ছবিটা আপলোড দিয়ে দিছি। তারপর দেখতে পাচ্ছি সিগনেচার, আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমার যে সিগনেচারটা সেটা আমি দিয়ে দিলাম। তো ছবির সিগনেচার চলে আসছে। এখন আমরা এই জায়গায় একটা টিক মার্কে ক্লিক দিব, তারপর সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটু ফুল স্ক্রিন করি। সো আমাদের আবেদনটা কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কপি আনপেইড, মানে এখন আমরা টাকা পে করিনি। এখন কিভাবে টাকা পে করবেন এটা এখন আমরা দেখবো। সো আমরা একটু নিচে আসি, নিচে আসলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজার আইডি আছে। তো এটা আমরা একটু জুম করি।
তো এখন আমরা হচ্ছে আপনাদেরকে টাকা পে করে কিন্তু দেখাই দিব। সো আমাদের হচ্ছে অনলাইন আবেদন করা কমপ্লিট হয়ে গেল। তো এখন দেখেন এইখানে দেখতে পাচ্ছেন আপনার ইউজার আইডি একটা দেওয়া রয়েছে। এই ইউজার আইডির মাধ্যমে কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন টেলিটক সিমে, ওটা আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি আমার হচ্ছে টেলিটক সিমে কিন্তু রিচার্জ করে নিয়েছি। সো আপনারা যদি একটু দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে অ্যাকাউন্টে আমি কিন্তু রিচার্জ করে নিয়েছি, 120 টাকার মতো আমার অ্যাকাউন্টে কিন্তু পড়ে আছে। ওকে, সো আমরা এখন ডাইরেক্টলি পেমেন্ট করব। তো পেমেন্ট করার জন্য হচ্ছে মেসেজে যাইতে হবে। তো এই জায়গায় থাকে আপনি দাঁড়ান, আমরা আবার শুরু করি। সো আমরা হচ্ছে মেসেজে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আমরা সুন্দর করে এই যে স্টার্ট চার্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে 16222 এই নাম্বারে মানে লিখে দিতে হবে। তারপর ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে আমাদেরকে আসতে হবে। আসার পর আপনার যে ইউজার আইডিটা দেখতে পাচ্ছেন এটা লিখতে হবে। আমি লিখতেছি সেম টু সেম। লিখার পরে আমাদেরকে হচ্ছে সুন্দর করে দেখতে পাচ্ছেন ইউজার আইডিটা লেখা হয়ে গেছে। তার আগে আমাদেরকে কিন্তু লিখতে হবে LAB। ওকে, এটা মাথায় ফেলে রাখতে হবে, ঠিক আছে। ল্যাব লিখে স্পেস দিয়ে আমাদেরকে ইউজার আইডিটা কিন্তু দিতে হবে এখানে। সো আমাদেরকে হচ্ছে এখানে লিখতে হবে LAB, তারপরে স্পেস দিয়ে আমাদের যে ইউজার আইডিটা আছে এটা লিখতে হবে। লিখার পর এসএমএসটাকে সেন্ড করতে হবে। তো আমি সেন্ড করে দিলাম আমার টেলিটক সিম দিয়ে। সেন্ড করার পরে আমাদের একটা SMS আসবে। এখানে কিন্তু আমরা যার আবেদন করেছি তার নামটি কিন্তু চলে আসবে। সো দেখতে পাচ্ছেন তার নাম চলে আসছে এবং পোস্টের নামটাও চলে আসছে। যদি সব ঠিক থাকে আরেকটা SMS আমাদেরকে পাঠাতে হবে। লিখতে হবে LAB, তারপরে একটা স্পেস দিতে হবে, মানে ফাঁকা দিতে হবে। লিখতে হবে YES, তারপরে একটা স্পেস দিতে হবে। তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা কোড দিয়েছে, পিন কোড, ওইটা দিতে হবে 730, ঠিক আছে। এই পিনকোডটা দেওয়ার পরে আমাদেরকে এসএমএসটাকে পাঠিয়ে দিতে হবে। সো দেখতে পাচ্ছেন এসএমএসটাকে আমরা পাঠিয়ে দিচ্ছি। এসএমএসটাকে পাঠিয়ে দেওয়ার পরে আমাদের এখানে এখন কংগ্রাচুলেশন জানাবে এবং আমাদের যার আবেদন করেছে তার নম্বরে কিন্তু একটা SMS কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এই একটা SMS আসলো, congrats Ashraful Islam, payment completed for driver of LAB, ঠিক আছে। এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদেরকে দিয়ে দিয়েছে। এখন এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আমরা লগ ইন করে সুন্দর করে কিন্তু আমরা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটা, পেইড অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু ডাউনলোড করতে পারবো। তো আমরা এখানে আসবো, আসার পর লিখতে হবে lab.teletalk।
.com.bd লিখে সার্চ করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি, যে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট আইডিতে ক্লিক করতে হবে। এখানে ইউজার আইডিটা বসাইতে হবে, সো আমরা বসাচ্ছি। তারপর এখানে পাসওয়ার্ড যেটা SMS আসছে সেটা বসাইতে হবে। তারপর লগ ইনে ক্লিক করতে হবে। ওকে, লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি, এখানে PID paid লেখাটা আসছে। এইটা আসছে মানে আপনার আবেদন কিন্তু 100% কমপ্লিট। এখন আমরা নিচে যাব, যাওয়ার পর ডাউনলোড বাটনে ক্লিক করব, তারপরে এটাকে হচ্ছে ডাউনলোড করে ফেলবো। এবং এটাকে যদি আমি ওপেন করি তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিক্যান্টস কপি পেইড লেখা আছে। তো এইভাবে মূলত আবেদন করতে হয়। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।